ফেসবুক কি আসলে ইনকাম বন্ধ করে দিছে? এরকম একটা পোস্ট চলতেছে ফেসবুকে, বা অনেকে কথা বলতেছে ইনকাম বন্ধ করে দিছে, কাহিনীটা আসলে কি সেটাই হচ্ছে আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। দেখো আমার হচ্ছে স্টার, কন্টেন্ট মনিটাইজেশন এগুলো আছে, অন্য যেইগুলা আইকন ছিল আরও কতগুলো টুলস ছিল না সবগুলো হচ্ছে চলে গেছে, কারণ সবগুলো হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে ইনক্লুড হয়েছে। এখন কথা হচ্ছে ভিডিও অপশনটাও তো চলে গেছে ফেসবুকে আপলোড করার, এইটার জন্যই সবাই কনফিউজ, কারণ ভিডিওতে ইনকাম হচ্ছে না। আসলে এরকম কি না, সকল ক্ষেত্রেই ইনকাম হচ্ছে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র মানে বলা হয়েছে যে ইনস্ট্রিম অ্যাডসে ইনকাম নেই, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাডস হলে হচ্ছে কি ভিডিও অপশন, তো ভিডিও অপশন যখন রিমুভ করে দিছে তাহলে তো ভিডিওতে ইনকাম এটা না বলতেই পারে, এটা কোনো সমস্যা নাই, এটা বলা কোনো সমস্যাই না। কিন্তু ভিডিওটা যে আমরা আপলোড করতাম 5 মিনিট 6 মিনিট 10 মিনিট এরকম ভিডিও আপলোড করি না, এই ভিডিওটা এখন থেকে হচ্ছে রিলসে দেখাবে। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি, এখানে দেখো কতগুলো option, video, photos, text, stories, reels. এখন যদি আসলে ভিডিওজে ইনকাম না থাকতো তাহলে হচ্ছে ভিডিওজের অপশনটা থাকতো না, তারপর হচ্ছে এই যে শুধু রিলস, স্টোরিজ, টেক্সট, ফটোস এগুলো থাকতো। ভিডিওজের অপশন আছে, ভিডিও থেকে ইনকাম হচ্ছে, কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিও আপলোড করার অপশনটা নাই। তো ভিডিওটা কোথায় থেকে আপলোড করবা তোমরা? দেখো তোমরা যখন আপলোড অপশনে চলে আসবা, আপলোড অপশনে চলে আসলে দেখো এখানে রিলস আর লাইভ আছে, অর্থাৎ তুমি এখানে ক্লিক করে হচ্ছে যে কোনো কিছু তুমি হচ্ছে আপলোড করে দিতে পারো। আর আপলোড করার পর এটা চলে আসবে কোথায়, তুমি যখন এই যে নিউজ প্যাডে চলে যাবা, দেন হচ্ছে হয়তো বা তুমি কোনো ভিডিও দেখবা, ভিডিওর উপরে এরকম হচ্ছে এই ভিডিওগুলা রিলস আকারে প্রকাশ হবে, মানে রিলস ফিড থাকবে, ভিডিও ফিড বলতে আর কিছু থাকবে না।
অমুসলিমদের দিয়ে কিভাবে ইসলামী আইন বাস্তবায়ন।
এখনো পর্যন্ত আছে, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যাই আপলোড করো না কেন সেটা হচ্ছে রিলস ফিডে চলে যাবে, অর্থাৎ রিলস হিসাবে সেটাকে কাউন্ট করা হবে। এখন থেকে আর ভিডিও হিসাবে কাউন্ট করা হবে না, সেটা 10 মিনিট হোক আর 20 মিনিট হোক সেটা রিলস হিসাবে কাউন্ট হবে। রিলস দেখো যেই ফিডগুলোতে তোমরা যেমন এরকম স্ক্রল করতে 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 এরকম কিছু ফিড আসে না যে শুধুমাত্র রিলস দেখা যায়, কতগুলো সিরিয়ালের রিলস আছে, তো এরকম হচ্ছে এই ফিডগুলোতে হচ্ছে রিলস থাকবে, সেইগুলোর মধ্যে তোমার ভিডিওটা দেখানো হবে। কোনো এই যে এখানে একটা ভিডিও, এই ভিডিওটাই তুমি এভাবে দেখতেছো দেখতেছো এইভাবে, এই যে রিলস দেখছো, এটা রিলস ফিডে আসছে কিনা, তো এই ভিডিওটা এটা কিন্তু ভিডিও, এটাও ভিডিও, এটাই ভিডিও, এইগুলো হচ্ছে রিলস
হয়েছে। শিক্ষার্থীদের।
বাংলাদেশের বিভিন্ন।
থাকে। কিন্তু দেখো এই সবগুলো হচ্ছে কি, এগুলো সব হচ্ছে ভিডিও, কিন্তু রিলস ফিডে দেখাইতেছে।
যারা ইউনূস সরকারের গত
তো এরকম তো ইনকামটা কিন্তু তোমার মতো করে তোমার ওইভাবেই ইনকাম দেখাবে যেভাবে দেখানোর কথা। এখানে হচ্ছে video option, photos option, text option, stories option, reels option, সবগুলো অপশনই তোমার ইনকাম দেখাবে। কিন্তু হচ্ছে শুধুমাত্র তুমি ভিডিও আকারে যেটাই পাবলিশ করবে না কেন সেটা তোমার হচ্ছে রিলসে যাবে। এইটাই বলা হয়েছে যে ভিডিওর ইনকাম বন্ধ, মানে ভিডিওর ইনকাম বন্ধ না, ইনস্ট্রিম অ্যাডসের ইনকাম বন্ধ, অ্যাডস অন রিলসের ইনকাম বন্ধ। তো এই অপশনগুলো তো চলেই গেছে, এই অপশন চলে গিয়ে তো এখন কন্টেন্ট মনিটাইজেশন আসছে।
অতিরিক্ত আলাদা আলাদা অপশন দেয় নাই যে ভিডিও আমরা যখন রিলস দেখব সেগুলাই ভিডিওর মধ্যে চলে যাবে, সেগুলাই ভিডিও, সবগুলাই ভিডিও। তো এই জন্য আলাদা আলাদা ভিডিও ট্যাব একটা, তারপর হচ্ছে রিলস ট্যাব একটা, আমরা যখন ওয়াচ করবো ফেসবুকে ভিডিওগুলা, এরকম আলাদা আলাদা ট্যাব আর ফেসবুক দিবে না। সেই জন্যই হচ্ছে বলছে যে সবগুলো হচ্ছে রিলসে চলে আসবে। তো এইরকম কথাবার্তা যারা বলতেছে যে ফেসবুকে ইনকাম বন্ধ, এটা হচ্ছে ভুয়া কথা, এটা মিথ্যা কথা, তোমাদেরকে বোকা বানাইতেছে। ফেসবুকের ইনকাম বন্ধ হয় নাই, ফেসবুকের ইনকাম ঠিকই আছে, শুধুমাত্র তুমি যে ভিডিওটা আপলোড করো সেই ভিডিওটা হচ্ছে রিলস আকারে প্রকাশ করা হবে। ধন্যবাদ সবাইকে। আর কারোর যে কোনো এখনও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে হচ্ছে কমেন্টস করো। আর হচ্ছে আমার এখানে লাস্ট 28 ডেতে ইনকাম নেই কেন? কারণ হচ্ছে আমি কোনো কিছু আপলোড করি নাই, কোনো কাজই করি নাই, এই জন্য হচ্ছে এই অবস্থা। ধন্যবাদ সবাইকে।